আসলে উনি আমাকে পছন্দ করেছিল। আমি কয়েকটা প্র্যাকটিস ম্যাচ খেলছিলাম ন্যাশনাল টিমের সাথে, তো ওইখানে ভালো করছিলাম। আর মূলত উনি আমার পেসটাকে অনেক বেশি পছন্দ করতো।
লেগ স্পিনারদের প্রতি বাংলাদেশ দলের সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহের দুর্বলতার গল্পটা পুরনো। মেহেদী হাসান সোহাগ ছিলেন তাদেরই একজন। প্র্যাকটিস ম্যাচ দেখেই সোহাগকে মনে ধরে যায় হাথুরুর। এখন তিনি বাংলাদেশে না থাকলেও নিয়মিত রাখেন এই লেগির খবরাখবর। এমনকি সোহাগকে অস্ট্রেলিয়া নিয়ে যেতে চান শ্রীলঙ্কান এই কোচ, যিনি এখন পাকাপাকিভাবে থাকেন তাসমান পাড়েই। প্রয়োজনে অস্ট্রেলিয়া যাওয়ার যাবতীয় সব প্রক্রিয়াতেই সাহায্য করতে প্রস্তুত হাথুরু। তবুও তার সোহাগকে চাই চাই। সাদমান ইসলাম, মুমিনুল হকও অস্ট্রেলিয়ায় পাচ্ছেন হাথুরুসিংহের সান্নিধ্য। অবসর এই সময়টায় সাবেক কোচের দ্বারস্থ হয়েছেন দেশের নামিদামি ক্রিকেটাররা। সেখানে সোহাগকে নিজ থেকে অস্ট্রেলিয়া নিয়ে যেতে চান হাথুরুসিংহে। মাঝে অ্যাকশনে পরিবর্তন এনেছিলেন, তবে আবার ফিরেছেন পুরনো অ্যাকশনে, যা অনেকটা আদিল রশিদের মতোই।
যে অ্যাকশনটা আমি এখন করতেছি এটাই হচ্ছে আমার ন্যাচারাল অ্যাকশন, যেটা আমি 6-7 বছর বা 8 বছর ধরে করে আসছিলাম। বাট মাঝখানে আমি হেরাত স্যারের সাথে কাজ করছিলাম, তো ওনার সাথে ডিসকাশন করার পর উনি আমাকে এই অ্যাকশনটা মানে লাস্ট অ্যাকশনটা দেখাইছিল। তো তারপর আমি ভালো ভালো হচ্ছিল তখন রিসেন্ট মানে তখন, বাট এটা সবসময় মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউন হচ্ছিলো। তারপর আমি আমার যে একাডেমি লেভেলের কোচ আছে তার সাথে আমি কথা বলি, উনি বলে যে তোমার আগের অ্যাকশনটাই বেটার।
খারাপ লাগার ব্যাপার যেটা, লেগ স্পিনার হওয়ার দোষেই কিনা সোহাগ পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন না। লেগ স্পিনারদের খেলাতে যে সাহসটা প্রয়োজন সেটাই যেন গড়ে তুলতে পারেননি নীতি নির্ধারকরা এতদিনেও।
কারণটা আসলে আমি নিজেও জানি না। আমার মনে হচ্ছে যে কারণটা হচ্ছে আমি ম্যাচ খেলতে পারতেছি না পর্যাপ্ত। একটা প্লেয়ারের যদি ম্যাচ না খেলে তাহলে কীভাবে তার ডেলিভারটা শো করবে? সো আমি মনে করি ওইটাই আমার মেন সমস্যা হয়ে দাঁড়ায়। আসলে ম্যাচ খেলতে পারছি না এই ব্যাপারে উনি আমাকে বলছে যে ধৈর্য ধরে থাকতে। ক্রিকেট এমন একটা খেলা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, প্যাশন রেখে প্র্যাকটিস করার জন্য, হার্ডওয়ার্ক করার জন্য, এগুলো আমাকে সবসময় সাজেশন দেয়।
সোহাগের আক্ষেপ ওই একটাই, পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ না পাওয়া। তবে অপেক্ষা আবারও হাথুরুসিংহের সান্নিধ্য পাওয়ার, অস্ট্রেলিয়ায় যদি সুযোগ হয় আর কি। Mahfuz Prottoy, BDCricTime.
যে অ্যাকশনটা আমি এখন করতেছি এটাই হচ্ছে আমার ন্যাচারাল অ্যাকশন, যেটা আমি 6-7 বছর বা 8 বছর ধরে করে আসছিলাম। বাট মাঝখানে আমি হেরাত স্যারের সাথে কাজ করছিলাম, তো ওনার সাথে ডিসকাশন করার পর উনি আমাকে এই অ্যাকশনটা মানে লাস্ট অ্যাকশনটা দেখাইছিল। তো তারপর আমি ভালো ভালো হচ্ছিল তখন রিসেন্ট মানে তখন, বাট এটা সবসময় মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউন হচ্ছিলো। তারপর আমি আমার যে একাডেমি লেভেলের কোচ আছে তার সাথে আমি কথা বলি, উনি বলে যে তোমার আগের অ্যাকশনটাই বেটার।